হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের দশম শ্রেণীর পরিবৃত্ত অঙ্কন দেখাবো। এটি তোমাদের বইয়ের কোষে দেখি 11.1-এ আছে। আমি যে প্রশ্নটা আজকে দেখাবো সেটা এই অধ্যায়ে নেই, এটা বিগত সালের মাধ্যমিকে এসেছিল। প্রশ্নটা লক্ষ্য করো, একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যার তিনটি বাহু দেয়া আছে। তো এই বাহুগুলো 5 সেমি, 7 সেমি, 8 সেমি দেয়া আছে। পরীক্ষায় যে কোনো মাপের আসতে পারে। তো এইরকম একটা ত্রিভুজ অঙ্কন করে আমরা পরিবৃত্ত আঁকবো। চলো, প্রথমে তিনটে বাহু নিয়ে নিতে হবে স্কেল দিয়ে সুন্দরভাবে, একটা 5 সেমি, একটা 7 সেমি এবং একটা 8 সেমি। এই তিনটে সরলরেখাংশ ঠিক পাশে এভাবে লিখে দেবে কোন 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 সরলরেখাংশটার মাপ কত, এভাবে লিখে দিতে হবে। তারপরে খাতার ঠিক মিডিলে একটা বড় রেখাংশ নেবে। সবসময় মাথায় রাখবে, পরীক্ষায় যে পেজে তোমরা সম্পাদ্যটা আঁকবে সেই পেজে অন্য কোনো অঙ্ক আর করবে না। তো দেখো, এই সরলরেখাংশটার নাম আমরা দিয়ে দিচ্ছি একটা AX। এখন যে কোনো একটা সরলরেখাংশের মাপ নিতে হবে। আমরা 8 সেমিটা প্রথমে নিচ্ছি। 8 সেমির মাপ কম্পাসের সাহায্যে এইভাবে মাপ নিয়ে তোমরা EX থেকে এই যে EX যে বড় সরলরেখাংশটা এখান থেকে কেটে নেবে, চাপ কাটবে এইভাবে, নাম দেবে, একটা নাম দিয়ে দিতে হবে। দেন ধরো এই যে বি বিন্দু দিলাম আমরা, তারপর 7 সেমির মাপ নিচ্ছি। 7 সেমির মাপটা নিয়ে এ বিন্দুতে বসাতে পারো বা বি বিন্দুতে বসাতে পারো, যেটা বসাবে সেটাই হবে। আমরা এখানে এ বিন্দুতে বসিয়ে চাপটা টানলাম, তাহলে বাকি রইল 5 সেমি। 5 সেমির মাপ নিয়ে আমরা অবভিয়াসলি বি বিন্দুতে বসাবো। সো বি বিন্দুতে বসিয়ে আগের যে চাপটা, সেই চাপের উপর এটা আবার একটা চাপ টানলাম যারা সি বিন্দুতে ছেদ করলো। এখন এ আর সি এবং বি আর সি যুক্ত করে দেব। এই দুটো যুক্ত করলে তাহলে আমাদের ABC ত্রিভুজটি কমপ্লিট হবে। তো এই ধরনের ত্রিভুজ আরো অনেক রকমের আছে ত্রিভুজ অ্যাকচুয়ালি, যেটা সমদ্বিবাহু, সমকোণী, সমবাহু, যে কোনো ত্রিভুজ দিয়ে পরিবৃত্ত অঙ্কন পরীক্ষায় আসতে পারে। এর পরের নিয়ম আমরা দেখাবো যেটা সব ক্ষেত্রেই একই, পরিবৃত্ত কিভাবে আঁকতে হয়। লক্ষ্য করো, এবি যে বাহু, যে কোনো দুটো বাহু নিতে হবে। একটা প্রথমে এবি বাহুকে দেখো সমদ্বিখণ্ডিত করছি আমরা এখানে। কিভাবে করলাম, এবি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার এ বিন্দুতে বসিয়ে দুই দিকে বৃত্তচাপ, আবার ওই একই মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে দুই দিকে বৃত্তচাপ আঁকলাম এবং সেই বৃত্তচাপ যেখানে ছেদ করেছে লক্ষ্য করো সেটা যুক্ত করলাম।
ঠিক একইভাবে এবার এসি বাহুকে আমরা সমান দুভাগে ভাগ করব। দেখো করছি, ঠিক একই নিয়ম, এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে দুই দিকে দুটো করে দুই দিকে বৃত্তচাপ টানা হচ্ছে, একবার এতে বসিয়ে আবার একই মাপ নিয়ে সিতে বসিয়ে। দেখো সেই বৃত্তচাপ যেখানে ছেদ করেছে সে দুটো যুক্ত করা হলো। এখন এই দুটো সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করছে, দেখো লক্ষ্য করো, এটাকে আমরা একটা নাম দিলাম ও বিন্দু। এটাই অ্যাকচুয়ালি পরিকেন্দ্র। এই ও বিন্দুটা খুব ভাইটাল। এখন ও থেকে ও এ অথবা ও বি অথবা ও সি যে কোনো একটা যুক্ত করলেই হবে। আমি এখানে ও এ যুক্ত করছি, লক্ষ্য করো ও এ হচ্ছে যে পরিবৃত্ত আঁকবো তার পরিব্যাসার্ধ। এই ও এর মাপ নিয়ে আমাদের বৃত্তটা আঁকতে হবে। তো এই মাপটা ঠিকঠাকভাবে নিয়ে একটু চেক করে নেবে যে সি এবং বি বিন্দু দিয়ে বৃত্তটা পাস করছে কিনা। যদি একটু ছোট বড় হয় তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। নিয়ে দেখো কাঁটাটা কিন্তু ও বিন্দুতেই রাখতে হবে, রেখে তোমরা একটা বৃত্ত সম্পূর্ণ করবে ঠিক এইভাবে। এই বৃত্তটাই হচ্ছে অ্যাকচুয়ালি ত্রিভুজটির পরিবৃত্ত। তো এটা অঙ্কন করার পর তোমাদের একটু লিখে দিতে হবে যে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো, এবং এই যে ও এ এটা হচ্ছে পরিব্যাসার্ধ, এটার মাপ কখনো জানতে চায়, কোনো কোনো প্রশ্নে জানতে চায় না। তো তোমরা এটা স্কেল দিয়ে মেপে এর মাপটা কত সেটা তোমরা লিখে দেবে। আর এরপরে আমরা আরো বিভিন্ন রকম যে ত্রিভুজ আছে সেই ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত কিভাবে আঁকতে হয় সেটাও আমি ভিডিও আনবো। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।